আসামি বাদে আর বাংলাদেশের কোনো মানুষ রয়েছে না। আমার এক বইনে সোনা ফোন তো আমার মেয়ের ছবি বুকুত দিয়া জ্বালাইছে। অনেক মানুষ জানে, আমার ছেলেও জানাইছে, আমারও ছবি কেন জানাইছি। তখন তো পয়সার বিনিময় তো পাইলাম না, তো উদ্দেশ্য কিতা আছে তার আমি জানি না।
তিন তারিখে যখন আমাদের এই যে মুনতাহা হারিয়ে গিয়েছে, খেলা করছিল, তখন আমরা সন্ধ্যার সময় তার বাবা আমাদেরকে জানায় যে তার বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে। তখন থানা জানানোর পর আমরা একটা জিডি নেই। জিডি নেওয়ার পরে আমরা আমাদের দায়িত্বরত অফিসারদেরকে কাজ করতে দিই যে আপনারা একটু কাজ করেন, বিষয়টাকে জানান। ওই দিন ওই এলাকায় একটা ওয়াচ ছিল, তো কাজ করার সময় সন্ধ্যার সময় আমরা আর কিছু পাই না।
এই মই দেখার সামনে আর আমার না ভাই, আর একটা ভাই ওখানে।
তখন তারা বললো যে না, আমার মেয়েটা সম্ভবত অপহরণ হয়েছে মনে হয়। তো দুই তিন দিন পরে আমাদের এখানে আসলো, এসে তারা একটা এজাহার দিয়েছে অপহরণের জন্য। এর ভিতরে আমরা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিলাম, কিন্তু কোথাও আসলে বাচ্চাটার সন্ধান পাচ্ছি না। ছোট শিশু, একটা নার্সারিতে পড়ে, এটা আসলে বেদনাদায়ক ঘটনা, যেটা আমরা আজকে পেলাম। গতকাল রাতে ভোর রাতে আমরা জানতে পারলাম। এর আগে একজন লোক, একজন মহিলা মার্জিয়া, আমরা যাকে আটক করেছি, তাকে জিজ্ঞাসাবাদ করলাম বিভিন্নভাবে। জিজ্ঞাসাবাদ করার পরে একসময় বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হলো যে এই ঘটনার সাথে কে বা কারা জড়িত, এটা আমি জানতে পারলাম। এবং মহিলাকে যখন জিজ্ঞেস করলাম, যে ভদ্র মহিলাকে আমরা আটক করলাম, করার পরে আমরা জানলাম যে এই ছোট বাচ্চাটাকে তার ঘরের ভিতরে বস্তা দিয়ে এবং গলায় টিপ দিয়ে মেরে ফেলা হয়েছে। এটা তিন তারিখ সন্ধ্যার দিকে তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি যেটা জানলাম, সন্ধ্যার দিকে সাত তারিখে যেদিন নিখোঁজ হয়, তিন তারিখে যেদিন নিখোঁজ হয় সেদিনই বাচ্চাটাকে মেরে ফেলা হয়।
এই মহিলা আসলে ভিক্ষুক নাই, এগু আসলে একটা সোর্স, একটা সিন্ডিকেটর, আর এটাই তার হইলো ব্যবসা। ভারসাম্যতা দেখানি যে মনে করো দৃশ্যমান আমি ভিক্ষা করি, আমি ভিক্ষা করি, আসলে ভিক্ষা নাই, এগু একটা সোর্স।
আমরা এখন পর্যন্ত ক্লুটা যেটা পেয়েছি, একটু যদি আপনারা এক্সকিউজ করেন যে এই ক্লুটা এই মুহূর্তে তদন্তের স্বার্থে বলতেছি না, কিন্তু আমরা ক্লুটা পেয়ে গেছি। আমরা খুব দ্রুতই আপনাদেরকে জানাবো। এটার সাথে প্রত্যক্ষভাবে কিছু জড়িত ছিল এবং পরোক্ষভাবে আমরা কিছু ক্লু পেয়েছি, পরোক্ষভাবেও কিছু লোকজন জড়িত ছিল, তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। খুব দ্রুতই আশা করি যে পুরো বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যক্ষভাবে যারা ছিল এবং পরোক্ষভাবেও ছিল। খুবই তুচ্ছ একটা বিষয়। এই বিষয়টা নিয়ে এত দূর পর্যন্ত আসার আমার মনে হয় না যে কোনো অবকাশ ছিল। এই পর্যন্ত চারজনকে আমরা আটক করেছি এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি। তাদের কাছে জিজ্ঞাসাবাদ করে আরো যদি কেউ জড়িত থাকে তাহলে আমরা তাদেরকেও আটক করব।